নমস্কার, অরুস কিচেনোলজিতে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি শীতকালের অনবদ্য কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি, সবার প্রিয়, সমস্ত বাঙালির প্রিয়, স্বাদে গন্ধে ভরপুর শীতের বাঙালিয়ানা কড়াইশুঁটির কচুরির তুলনা যে হয় না, সত্যি কথা। আমি রেসিপির জন্য কড়াইশুঁটি ছাড়ানো নিয়েছি 250 গ্রাম, আদার টুকরো নিয়েছি 2 ইঞ্চি। কড়াইশুঁটিগুলো আমি গরম জলে 1 মিনিট মতো বয়েল করে নিয়েছিলাম। ঝাল কাঁচা লঙ্কা দুটো। এবারে এই জিনিসগুলো মিক্সিতে দিয়ে খুব অল্প অল্প করে জল দিয়ে বারবার ঢাকনা খুলে খুলে এরকম একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে, আমার এই রেসিপিটা আমি যেহেতু ননস্টিকে করছি না, আমি এই ট্রিটমেন্টটা আমাকে করতে হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সামান্য একটু তেল গরম করে গ্যাস অফ করে একটা পেপার টিস্যু দিয়ে তেলটাকে পুরো কড়াইয়ের ভেতরে লাগিয়ে দিয়েছি। এবারে গ্যাস আবার অন করে আমি 3 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে আঁচ একদম কমিয়ে দিলাম, একদম কম আঁচে 10-12 সেকেন্ড ওয়েট করে তারপরে তার মধ্যে দিচ্ছি সামান্য হিং আর 1 চা চামচ মৌরি। হিং আর মৌরি 10-15 সেকেন্ড মতো একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম কড়াইশুঁটি, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা পুরোটা দিয়েই ফ্লেমটা মাঝারি করে দেবো, আঁচটা। এবার মাঝারি আছে পুরো কুকিংটা করব। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন আর 2 স্পুন চিনি। এই কড়াইশুঁটির পুরটা যেটা বানাচ্ছি এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এই সময় দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবারে কন্টিনিউয়াসলি হাতের ব্যায়াম করতে হবে, হাতের পরিশ্রম হবে, সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না এইভাবে শুকনো হয়ে পুরো পুরটা ছেড়ে আসে কড়াই থেকে। এটা আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন। এবার একটা ছড়ানো পাত্রে ঠান্ডা হতে দিলাম। কচুরি বানাবার জন্য চলে আসি। ময়দা নিয়েছি 300 গ্রামের মতো। আমি যে পুরটা বানিয়েছি এটা কিন্তু আজকে পুরোটা আমি ব্যবহার করব না, খানিকটা পুরো আমি রেখে দেবো, কারণ প্রত্যেক দিন এটা বানানো সম্ভব হয় না, এটা ফ্রিজে থাকবে। অল্প নুন আর 2 স্পুন সাদা তেল দিয়ে এটা ভালো করে ময়ান দিতে হবে। 4 থেকে 5 মিনিট একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে, ময়দাটা ঘষে ঘষে। তারপরে এটা আমরা সবাই জানি, একটু মুঠি পাকালে একটা ডেলা মতো হয়ে যাবে, তারপর চাপ দিলেই সেটা ভেঙে যাবে। এবারে 1 গ্লাস মতো আমি জল নিয়ে নিয়েছিলাম।
আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আমি এই ময়দাটা মাখবো, ডোটা বানাবো। যেহেতু এটা পুর ভরা কচুরি হবে, পুর ভরা কচুরি হোক পরোটা হোক, ভেতরে ফিলিং দিয়ে ভেতরে পুর ভরে যা কিছু এই ধরনের জিনিস বানানো হবে সেটা কিন্তু ময়দা সব সময় খুব নরম মাখতে হবে। নরম না মাখলে পুর ভরার পরে বেলার সময় পুর বেরিয়ে যাবে, জিনিসটা ফেটে যাবে। এটা একদম একটা স্ট্যান্ডিং রুল। আমি হাফ গ্লাসের মতো জল পুরোটা ব্যবহার করেছি, একদম নরম একটা ডো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে একটা অল্প ভেজা কাপড় দিয়ে প্রায় আধ ঘন্টা 30 মিনিট মতো এটা ঢেকে রেখে দিতে হবে। এবারে আধ ঘন্টা হয়ে গেছে, হাতে আমি সামান্য একটু তেল নিয়ে এই ডোটাকে আবার একটু ভালো করে নিট করে নেব, মেখে নেব। তারপরে নর্মাল একটু বড় রুটির মতো যেরকম আমরা লেচি বানাই সেইভাবে লেচিটা করব। যেহেতু এটা পুরোপুরি ময়দার হচ্ছে, একটু ইলাস্টিক প্রপার্টি থাকে তো ময়দা বেলার সময়, যতটা আমরা বেলি তারপরে আবার একটু কমে যায়, এটা অবভিয়াস। তো সেই জন্যে রুটির থেকে একটু বড় লেচি, আমার মোটামুটি 300 গ্রামে 12টা লেচি হলো। আমি 12টা কচুরি বানাবো। এবার সামান্য একটু আবার সাদা তেল ওপর থেকে হাতে করে জাস্ট মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে এটাকে আবার রেস্টে রাখতে হবে কিন্তু কিছুক্ষণ, অন্তত 5 মিনিট, 5 থেকে 7 মিনিট রেস্টে রাখবেন। এবারে আমি কি করে কচুরির বাটিটা বানাচ্ছি, পুরটা ভরছি, আমি দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটা বুড়ো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মাঝখানে একটা বাটির মতো গর্ত করলাম, করে সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সাইডগুলো একদম পাতলা করে দিতে হবে, মাঝখানটা মোটা থাকবে। পুর ভরে দিলাম। আপনারা এর থেকে বেশি পুরো ভরতে পারেন, আমার গ্যারান্টি থাকলেও ফাটবে না। এবারে সাইড থেকে দেখুন টেনে টেনে আমি ডান হাত দিয়ে দুটো আঙ্গুল দিয়ে এই সাইডটাকে উপরে তুলছি, আর বাঁ হাতের বুড়ো আঙ্গুল দিয়ে আমি চেপে চেপে পুরটাকে নিচে নামিয়ে দিচ্ছি খুব হালকা হাতে। এবারে এইভাবে ঘুরিয়ে আস্তে আস্তে এই যে ওপরের অংশটা, এটা ছিঁড়ে ফেলে দিতে পারেন, আমি কিন্তু ফেলছি না। আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে বসিয়ে দিয়ে আস্তে করে চেপে দিলাম, একদম প্রপারলি সিল হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এটা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। এই টিপসগুলো যদি ফলো করেন, কোনো ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। সবকটা যেগুলো ইম্পর্টেন্ট টিপস আছে, এটা এমন কোনো রেসিপি নয় যে আমরা কেউ জানি না, এটা সব বাড়িতে হয়, কিন্তু অনেক সময় এই প্রবলেমগুলো হয় যে বেলার সময় পুর বেরিয়ে যায় কি ভাজার সময় তেলের মধ্যে পুর বেরিয়ে যায়। আমার কিন্তু সেটা হবে না, এইভাবে যদি বানান আপনাদেরও হবে না। আমি সবকটা 12টা কচুরি বানিয়ে নিয়েছি এইভাবে। একটা বড় থালার মধ্যে একটু হাতে তেল নিয়ে থালার মধ্যে মাখিয়ে দিলাম, কারণ কচুরিগুলো বেলে আমি এই থালার ওপরে রাখবো, তাহলে একটার সাথে আরেকটা কোনোভাবেই লেগে যাবে না। যে বেলুন চাকিটাতে আমি এটা রোল করব কচুরিগুলো, তাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে দেখুন আস্তে আস্তে হাত দিয়ে আঙুলের ডগা দিয়ে আমি চাপ দিয়ে একটু চাপটা করে নিলাম, মাঝখানটা কিন্তু মোটা আছে, আপনারা খেয়াল করে নিশ্চয়ই দেখছেন। এবার খুব হালকাভাবে এইভাবে তুলে তুলে কয়েকবার টানলে পরেই কচুরিটা বড় হয়ে যাবে। আমি দেখিয়ে দিলাম যে কোনো দিক থেকেই কিন্তু ফেটে যাবে না, এটা একদম 100% পাক্কা গ্যারান্টি। ঠিক এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে আঙ্গুলের ডগা দিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি পুরটাকে ভেতরে, মাঝখানটা মোটা। আবার এই বেলনটা দিয়ে রোলিং পিনটা দিয়ে আস্তে করে টেনে দিচ্ছি, তাহলে পরে কচুরিটা বড় হয়ে বেলা হয়ে যাবে। এইভাবে বেলে সমস্ত কচুরি আমি রেডি করে নিলাম। এবার লাস্টের আগের স্টেজে আমরা চলে এসেছি, অর্থাৎ এটাকে ভাজতে হবে। যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালো করে তেলটাকে একদম হাই ফ্লেমে থাকবে, তেল ভীষণ গরম হবে। এবার 1 নম্বর কচুরি আমি ভাজছি, আপনারা দেখুন এই উল্টে দিলাম। এবারে ওই ফুটো ফুটো যে জালি হাতা সেটা দিয়ে অল্প তেল ওপর দিক থেকে দিয়ে দেবো, গরম তেল, তাহলে সমস্ত দিকগুলো দুটো দিকই প্রপারলি একইভাবে সুন্দর ফ্রাই হয়ে যাবে। দেখেই খেতে ইচ্ছা করছে আশা করি আপনাদের। এইভাবে বানান। 2 নম্বর, এটা 2 নম্বর কচুরি দিলাম। এইভাবে ওপর থেকে হালকা চাপ দেব, যেই একটু ফুলে উঠবে এটাকে আমি উল্টে দেবো। এই উল্টে দিলাম, উল্টে দিয়ে এবার গরম তেল ওপর থেকে স্প্রিঙ্কল করছি, ছিটিয়ে দিচ্ছি। দেখুন একদম বলের মতো কচুরি ফুলে উঠছে। এটা কিন্তু প্রত্যেকটা হবে, এক ফোঁটা পুরো কিন্তু কড়াইয়ের তেলে যাবে না। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। চলে গেল 3 নম্বর। আমি বেশ কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা যদি 30টাও কচুরি বানান 30টাই কিন্তু এইভাবে সাকসেসফুল হবেন। ঠিক প্রথমে দিয়ে একটু চাপ দিয়ে যেই একটু ফুলছে আমি উল্টে দিয়ে হাতা দিয়ে অল্প অল্প তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, একদম বলের মতো সব ফুলে উঠছে। 4 নম্বর কচুরি এখন ভাজছি আমি। এইভাবে আমি 12টাই ভেজে নেব। 12টা আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা অকারণে লম্বা হয়ে যাবে। আমি অন্তত পাঁচখানা কচুরি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই 5 নম্বর, এটা চলতেই থাকবে, রেলগাড়ির মতো ব্যাপারটা চলবে, প্রত্যেকটা একইভাবে আপনারা সাকসেসফুল হবেন। শীতকালের বাঙালি আনা, জিভে জল আনা, 16 আনা, জিভে জল আসবে। আলুর দমের সাথে কষা আলুর দম আর লঙ্কার আচার, কাঁচা লঙ্কার আচারের সাথে এটাই শেষ পর্ব। পরিবেশন করুন অসাধারণ কড়াইশুঁটির কচুরি আপনাদের জন্য।
আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, লাইক দেবেন যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।